মঙ্গলবার বিকেলে জামুরিয়া থানার এলাকার বেলবাদ কলিয়ারি সংলগ্ন এদ্রি এগ্রো ফুড প্রাইভেট লিমিটেড নামক একটি সোয়াবিন প্রস্তুতকারক কারখানার আবর্জনার স্তূপে আগুন লাগার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। দ্রুত পদক্ষেপে রানীগঞ্জ দমকল বিভাগ ও শ্যামসেল কারখানার অগ্নি নির্বাপক দল 1 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কায় উত্তেজিত এলাকাবাসী কারখানা দপ্তরে ভাঙচুর চালায় এবং মালিকদের আটকে রাখে বলে অভিযোগ ওঠে। কারখানার মালিকের প্রাথমিক ধারণা, শর্ট সার্কিটের কারণেই আগুন লাগতে পারে। দমকল বিভাগ আগুন ঘটনা তদন্ত করছে। ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর না থাকলেও জামুরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় তৃণমূল নেতৃত্ব ভাঙচুরের বিষয়ে অজ্ঞতা প্রকাশ করেছেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
छोड़ दीजिए भैया, रहने दीजिए, ওই যে रख दीजिए, ওই যে रख।
নামে এক বেসরকারি কি বলবেন এ বিষয়ে?
তপসি এরিয়া যখন বলছেন তখন তো আমার কিছু বলার নাই, কিন্তু অঞ্জলি ফুড বলে তো অত্রি ফুড বলে একটা আছে আমাদের সিঙ্গারন মোড়ে, অত্রি ফুড বলে যেখানে সয়াবিন ফ্যাক্টরি তৈরি হয়, ওইখানে পেছন দিকে কিছু প্লাস্টিক আবর্জনা রেখেছিল, তাতে ফায়ার হয়েছে। ভাঙচুরে তো কোনো কিছু হয়নি, ফায়ার হয়েছিল। আমি এখনই এই রামনবমীর পুজো উপলক্ষে আমাদের ওসি জামুড়িয়ার নেতৃত্বে একটি সভা ডাকা হয়েছে। সেই সভায় আসার সময় দেখলাম যে আগুন জ্বলছে, তখনই আমি গাড়িটা দাঁড় করে এখানে এএসআই সুশান্ত ঘোষ মহাশয় ছিলেন, উনি ছিলেন, আমি বড়োবাবুকে ফোন করলাম, আইসি কেন্দা পিপিকে এটা ফায়ার ব্রিগেড পাঠান, এবং আমি নিজেও আমাদের শ্যামসেলে যে ফায়ার ব্রিগেডে যে গাড়িটা আছে, আমি আলোক মিশ্রা বাবুকে ফোন করলাম, উনি সঙ্গে সঙ্গে আমাকে রেসপন্স দিলেন এবং ফায়ার ব্রিগেডের গাড়িটা এখনই গিয়েছে এবং আগুনটা মিলেছে। এই ভাঙচুরে কে কি কোথায় করেছে আমার কিন্তু জানা নাই।
কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি মানে ওরা যে সয়াবিনটা তৈরি করে তার কিছু আবর্জনা ফ্যাক্টরির পেছন দিকে রেখেছিল, তাতে কোনো কারণবশত আগুনটা লেগেছিল। সেই আগুনটার জন্য আমি নিজেই ফায়ার ব্রিগেডের জন্য আলোক মিশ্রা দাদাকে ফোন করছি, উনি খুব ভালো রেসপন্স দিলেন। মিটিংয়ে থাকা সত্ত্বেও কিন্তু আলোকবাবু আমাকে গাড়ি পাঠালেন, ফায়ার ব্রিগেড তার মেটালাম। এবং বড়োবাবুকেও ফোন করেছি, আইসি কেন্দা পিপি, উনিও বললেন যে আমি ফায়ার ব্রিগেড দেখছি, এবং ওখানে সুশান্ত ঘোষবাবু, এএসআই আমাদের সুশান্ত ঘোষবাবু উপস্থিত আছেন এবং আগুনটাকে নিয়ে যাচ্ছেন।
মানে কোনো রকম
না, না, এটা এই ধরনের ভাঙচুরে কোনো কিছু খবর নেই, আমার জানা নেই। আর আত্রি নাম আছে, আত্রি ফুড ফ্যাক্টরি, আরতি।
यहाँ पे क्या हुआ था, कुछ पावर शॉर्ट सर्किट हुआ था, उसके कारण कुछ प्लास्टिक का मटेरियल था, वो जलने शुरू हो गया था। हम लोग तुरंत फायर स्टेशन में कॉल किए थे। अभी फिर दो गाड़ी आई है, आकर के आग को कंट्रोल कर ली है। और यहाँ के जो लोकल्स लोग थे वो आकर के छत को पार किए। जब हम लोग ने बोला कि मत छत पार करो, प्राइवेट प्रॉपर्टी है, यहाँ पे पुलिस और फायर स्टेशन देख लेगा, तो वो लोग हम लोग पे हमला करने लग गए और खासकर मेरे पे पर्सनली।
अच्छा।
तो मेरे को अंदर में रूम में मैं बंद हो गया। तो यहाँ पे आप देख सकते हो, यहाँ पे शीशा उसा पूरा तोड़ दिया और मेरे को गाली दे रहा था जैसे मैंने क्या कर दिया।
हम्म।
ठीक है।
अच्छा, अभी आग क्या बुझ गई है?
अभी आग टोटल सेफ है, टोटल हैंडल है, कोई दिक्कत नहीं। पुलिस भी आ गई, फायर फायर स्टेशन।
फैक्ट्री में काम करने किसी श्रमिक को कुछ हताहत नुकसान?
कुछ नहीं, कुछ नहीं हुआ।
क्या नाम हुआ आपका?
मेरा नाम विशाल बर्नवाल हो गया।
कारखाना का?
एंद्री एग्रो फूड्स प्राइवेट लिमिटेड।
कितना देर पहले आग लगी थी?
करीबन आधा घंटा, मतलब एक घंटा आप समझिए, एक घंटा आधा घंटा।